ভ্রমণপ্রিয় বাঙালির জন্য বেশি দিন বাড়িতে বসে থাকা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। এই জন্যই আমরা আমাদের ভ্রমণ পিপাসা মেটানোর জন্য কয়েকদিন আগে চলে গিয়েছিলাম ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং তৎসংলগ্ন নেতারহাট অঞ্চলে। এই ভিডিওতে রাঁচি এবং নেতারহাটের অপরূপ সৌন্দর্যের প্রতিচ্ছবি আমরা তুলে ধরব এবং ভিডিওর শেষে একটি বিশেষ চমক থাকবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক শীতের দুপুরবেলা আমরা আমাদের সমস্ত কাজ ছেড়ে রওনা দিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে এবং আমাদের গন্তব্যস্থল ছিল রাঁচি জংশন। আমরা পরিবারের সকলে তিনটি ক্যাবে করে আস্তে আস্তে হাওড়ার দিকে রওনা দিলাম। যানজটপূর্ণ রাস্তা অতিক্রম করে আমরা অবশেষে পৌঁছলাম হাওড়া স্টেশনে এবং এই হাওড়া স্টেশনের চত্বরেই আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। আমাদের যাত্রাপথের জন্য আমরা বেছে নিয়েছিলাম হাওড়া থেকে রাত নটা দশের ক্রিয়া যোগা এক্সপ্রেসকে। বিকেলবেলায় আমরা হাওড়া স্টেশন পৌঁছে যাওয়াতে হাতে সময় থাকার জন্য রাতের গঙ্গাকে দেখে আমরা সময় অতিবাহিত করলাম। পরের দিন ভোর হতেই আমরা উপস্থিত হলাম আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি জংশনে এবং এইখানে আমাদের হোটেলে জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের প্রথম গন্তব্যস্থল জোনহা ফলসের উদ্দেশ্যে। ঝাড়খণ্ডকে ল্যান্ড অফ ফরেস্টস বলা হয়, অর্থাৎ জঙ্গলের ভূমি। ঝাড়খণ্ডের জঙ্গলে পরিপূর্ণ রাস্তার মাঝখান দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল আমাদের প্রথম গন্তব্যস্থল জোনহা ফলসের উদ্দেশ্যে। এই জোনহা ফলসটি রাঁচি স্টেশন থেকে আনুমানিক ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এই জোনহা ফলসে নামতে গেলে প্রায় সাতশো সিঁড়ি অতিক্রম করতে হবে। কথায় আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। সেরকমই হয়েছিল আমাদের। সাতশো সিঁড়ি অতিক্রম করে এত সুন্দর একটি দৃশ্য দেখতে পাবো যে এই সুন্দর দৃশ্যকে নিজের সঙ্গে ক্যামেরা বন্দি করার লোভটি আর সংবরণ করতে পারলাম না।
এরপর আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল সীতা ফলস।
আমরা এখন সীতা ফলসে আছি। কিছুক্ষণ আগে আমরা গেছিলাম হচ্ছে জোনহা ফলসে। এই ফলসটা তুলনামূলকভাবে সিঁড়ির সংখ্যা অনেক কম, আগেরটা ছিল সাতশোর উপরে, এবং কিন্তু এই ফলসটার উচ্চতা আগেরটার থেকে অনেকটাই বেশি তুলনামূলকভাবে, এবং চারিপাশের পরিবেশ অত্যন্ত মনোরম।
ঝাড়খণ্ডে যে এত সুন্দর সুন্দর ফলস আছে, এগুলো এই ঝাড়খণ্ডে না গেলে কল্পনাই করতে পারতাম না। আমাদের রাঁচি ভ্রমণের তৃতীয় ফলস হলো হুড্রু ফলস। এই ফলসটির উচ্চতা তিনটির মধ্যে সবচেয়ে বেশি। এইভাবে আমাদের প্রথম দিনের যাত্রা শেষ হলো এবং দ্বিতীয় দিনে আমাদের গন্তব্যস্থল হলো নেতারহাট।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
Ranchi থেকে একশো বাহান্ন Kilometre দূরে অবস্থিত একটি ছোট্ট হিল স্টেশন হলো নেতারহাট।
I think we should have some more fun. I still dream about the days when we were young. I go to the and still finishing one, yeah, yeah.
এই নেতারহাটকে queen of Chotanagpur বলা হয়।
Oh, oh, oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go.
আমাদের যাত্রাপথে এই ফুলে পরিপূর্ণ বিস্তীর্ণ অঞ্চলকে দেখে তার সৌন্দর্যকে উপলব্ধি করার জন্য আমরা গাড়ি থেকে নামতে বাধ্য হলাম।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
এই ফুলের সৌন্দর্যকে উপলব্ধি করে কিছুটা এগোতেই আমাদের পথে পড়ল কোয়েল নদী।
Breathe slow, baby, yeah.
এই কোয়েল নদীটি ঝাড়খণ্ডের একটি বিশিষ্ট নদী এবং এই কোয়েল নদীর দর্শন আমরা কিরিবুরু বলে একটি জায়গাতেও পেয়েছিলাম। আই বাটনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি। প্রায় চার সাড়ে চার ঘন্টা গাড়িতে বসে আমরা অবশেষে এসে উপস্থিত হলাম নেতারহাটে। এই জঙ্গলে পরিপূর্ণ হিল স্টেশনটি একটি অত্যন্ত মনোমুগ্ধকর জায়গা। সেই দিনের মতো আমাদের নেতারহাটে একমাত্র গন্তব্যস্থল ছিল ম্যাগনোলিয়া সানসেট পয়েন্ট। বহু মানুষের জমায়েত হয়েছিল এই সানসেট পয়েন্ট থেকে সূর্যাস্ত দেখার জন্য।
এই অঞ্চলের একটি অত্যন্ত বেদনাদায়ক ইতিহাস আছে। একসময় ম্যাগনোলিয়া নামক একটি মেমের এই অঞ্চলের স্থানীয় এক মেষপালকের সঙ্গে ভালোবাসা হয়, কিন্তু তার পরিবার থেকে এই ভালোবাসাকে স্বীকৃতি না দিলে ম্যাগনোলিয়া তার ঘোড়াকে নিয়ে এই স্থান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। সেই থেকে তার স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটি বানানো হয়েছে। পরের দিন সকালবেলা হাঁটতে হাঁটতে এই পাইন বনের মধ্যে জায়গাটিকে ফেলুদার ভাষায় এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। বেশি মানুষের কাছে এই নেতারহাট নামটি এখনো অপরিচিত হওয়ার জন্যই হয়তো এখনো এই অঞ্চলে সেই আদিম নির্জনতা বিরাজমান। নেতারহাটে দ্বিতীয় দিন আমরা সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থল লোধ ফলসের উদ্দেশ্যে। ঝাড়খণ্ডের লাটেহার জেলার লোধ ফলস হল ঝাড়খণ্ডের সবচেয়ে উচ্চতম এবং ভারতের একুশতম সবচেয়ে উঁচু জলপ্রপাত। এই লোধ ফলসের উচ্চতা হল একশো তেতাল্লিশ মিটার, অর্থাৎ চারশো উনসত্তর ফুট। গাড়ি পার্কিং থেকে লোধ ফলস পর্যন্ত যাওয়ার যে রাস্তাটি, সেটি দীর্ঘ আকৃতির হওয়ার জন্য এখানে মাঝে মাঝেই বেঞ্চ রাখা আছে, যাতে মানুষ বিশ্রাম নিয়ে নিয়ে এই লোধ ফলসে যেতে পারে। বেশ অনেকটা রাস্তা অতিক্রম করে অবশেষে যদি জলপ্রপাতের এই সুন্দর রূপ দেখতে পাওয়া যায়, তাহলে মনে হয় যেন এই সমস্ত খাটনিই সার্থক। লোধ ফলস দেখার পরে আমাদের পরবর্তী গন্তব্য হল সুগাবাদ ওয়াটারফলস।
উচ্চতায় বাকি জলপ্রপাতগুলোর তুলনায় অনেকটা কম হলেও সৌন্দর্যে কিন্তু সুগাবাদ একেবারেই পিছনে চলে না। অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ সুগ্গাবাদ ওয়াটারফলসকে দর্শন করে আমরা এই দিনের মতো আমাদের যাত্রা শেষ করলাম। অন্তিম দিন আমাদের প্রথম এবং একমাত্র গন্তব্যস্থল ছিল ব্যক্তিগতভাবে আমার সবথেকে প্রিয় মানুষ মহেন্দ্র সিং ধোনির বাড়ি। রাঁচিতে মহেন্দ্র সিং ধোনির দুটি বাড়ি আছে, একটি হলো তার ফার্ম হাউস এবং এইটি হলো তার ব্যক্তিগত বাড়ি। এইখানে মহেন্দ্র সিং ধোনি যখন ফার্ম হাউসে থাকেন না তখন তিনি এই বাড়িতে আসেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।